আমার কি জানি কয় আরে।
বাক প্রতিবন্ধী রহিমা আক্তার কথা বলতে পারেন না, কানেও শোনেন না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। এতটুকুতেই সীমাবদ্ধ থাকলেও চলতো, কিন্তু পেটে অ্যাপেন্ডিসাইট ও পিত্তথলির পাথরের তীব্র ব্যথায় কাতরালেও ভাষায় প্রকাশ করতে পারেন না তিনি। স্বামী খিঁচুনি রোগে অসুস্থ আর বাবা একজন অটোরিকশা চালক, তাই রহিমা আক্তারের চিকিৎসার খরচ জোগাড় করতে পারছেন না তার পরিবার। এক ছেলে এক মেয়ে নিয়ে বাক প্রতিবন্ধী রহিমা আক্তার সুস্থ হতে চায়, বাঁচতে চায় স্বামী সন্তানদের নিয়ে।
আলাইকুম ভাই, আমার এই মেয়ের দিকে চাই আপনারা একটু সাহায্য করেন। আমার এই মেয়ের অ্যাপেন্ডিক্স ইনফেকশন, পিত্তের মধ্যে পাথর, আমি অনেক অসহায় আছি এই মেয়ে নিয়ে, বাল বাচ্চা নিয়ে, দুইটা নাতি নাত করে জামাইও খিসানি রোগ, খিসানি নিলে কেউ কাজকর্মে লইতে পারে না। এখন জামাইরও চিকিৎসা চালাইতে হয়, ও মেয়েরও এই সমস্যা। এখন আমার আপনারা সাহায্য করেন, আমি এই মেয়ে নিয়ে ঢাকার হাসপাতালে নিতে চাই, এখন টাকা পয়সার অভাব নিতে পারতেছি না। আপনারা যদি আমার কিছু সাহায্য করেন ভাই।
আপনি কি করেন?
আমি অটো চালাই খাই কোনো রকম। পাঁচটা চারটা মেয়ে একটা ছেলে, ছেলে ছোটো, চারটা ছেলে চারটা মাইয়াই বিয়ে দিছি। তো এই মেয়েটা মেজে, এ বোবা, কথা বলতে পারে না, নাতি নাতকুর দুইটা। আপনার কাছে এই নাতি নাতকুর দুইটার দিকে চাই, আমার এই মেয়ের জন্য সাহায্য করেন। আমি এই মেয়ে বড় কষ্টের মধ্যে আছি। এই মেয়ে নিয়ে আমি সিডিসির হাসপাতাল দৌড়তে দৌড়তে শেষ। এখন আর পরীক্ষা নিরীক্ষা এগুলো রিপোর্ট দেওয়ার 20-25 হাজার টাকা শেষ করছি, এখনও কোনো কোনো করতে পারি না। ডাক্তার বলছে যে চিকিৎসা করতে নিতাম, এখন টাকার জন্য নিতে পারতেছি না। আপনারা আমার সাহায্য করেন, আমি এই মেয়ে নাতি নাতকুর দিকে চাই, আমার সাহায্য করেন, এই আমার দিকে চাই, আমার এই বোবা মায়েরটার সহযোগিতা করেন।
স্যার, আমার ওয়াইফ বোবা, আমি যাই না হই নাই ওনার বিয়ে করছি, কারণ আমার দুইটা বাচ্চা। এ ওয়াইফ যদি চলে যায় তাহলে আমার জীবনটাই শেষ, আমার বাচ্চার লাইফটাও শেষ। কারণ এনার চিকিৎসা করার জন্য পিত্তে পাথর, অ্যাপেন্ডিক্সের সমস্যা। এখন ডাক্তার বলছে ওর ঢাকা নিয়ে যাইতে, ঢাকা যাইতে বলতে আমার এই শক্তি নেই, কারণ আমার শ্বশুর বাড়িতেও কিছু নেই, রিক্সা চালায়, অটো রিক্সা চালায় ভাত খায়। কারণ আমি কাত্তায় 10 টাকা চামু, কাজে গেলে আমার কেউ নেয় না। তুমি যদি হানি তড়ি মরে যাও কিংবা আগুনের উপরে মরে যাও, এটা রিস্ক কেটে দিব। আমার তো ওয়াইফ কথা বলতে পারে না। আমিও তো কত কষ্ট সংসার চালাইতেছি। আমাদের মুখের দিকে তাকাইয়া, এই বাচ্চাটা দিয়ে আমার ওয়াইফের মুখের দিকে তাকাইয়া আমাদের কিছু সাহায্য সহযোগিতা করেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
আপনি কাজ করতে পারেন না কেন?
আমার আমার মির্কে ভাই খিসে নিয়ে আরি, এটা জন্য আমি কাজ করতে পারতেছি না।
এই হচ্ছে আমার ভাই, এই হচ্ছে আমার ভাইয়ের বউ, ঠিক আছে। আমার সাথে কাজকর্ম করতে লই চলি যাই। তো ওই ফাঁতরাঘাতে নামলে ওইখানে আমনে ঘুরানি উড়ি পড়ে যায়, ফেঁকে লোদে মানে হিসকানি উড়ি যায়। তো অনেকজনেই নেয় না। এরপরে হের বোর বোবা মানুষ, ঠিক আছে। এরপর অ্যাপেন্ডিক্সের সমস্যা আছে, কিডনিতে পাথর আছে, পিত্তর পাথর আছে, এমনকি দুইটা বাচ্চাও আছে।
পিত্তের মধ্যে পাথর।
ওদেরকে নিয়ে চলতে এখন এর অনেক কষ্ট হয়ে যায়। এর চিকিৎসার ওষুধ লাগে, এর বড় লাগে, কারণ সংসারে যদি ওষুধ আনতে যায় তাইলে খানা এর ঘরের খাবার এর করতে পারতেছে না, জোগাইতে পারতেছে না। এই মিলে তো মানুষের কাছে একটু সহযোগিতা চাইতেছি, যেহেতু আমার ভাইটার একটু হেল্প করে।
স্বামী সন্তান নিয়ে দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকতে বাক প্রতিবন্ধী রহিমা আক্তারের চিকিৎসার জন্য সকলের নিকট আর্থিক সাহায্যের আবেদন রইল। স্ক্রিনে দেয়া বিকাশ নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন। মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।